রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য, তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য এই মুহূর্তে রয়েছেন ইডি হেফাজতে। ইডি হেফাজতে দফায় দফায় হাই ভোল্টেজ জেরার মুখে রয়েছেন শঙ্কর। আর ইডির জেরায় কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য ফাঁস। শঙ্করকে কড়া ডোজ দিতেই কিন্তু তোলপাড়। মুখ ফসকে শঙ্কর যা সমস্ত ক্লু দিলেন ইডিকে, তাতেই কিন্তু ইডির হাতে একেবারে বোমাস্ত্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যর সঙ্গে এবার বাংলাদেশের কোনো প্রভাবশালী যোগ রয়েছে বলে সন্দেহ ইডির। কেন্দ্রীয় তদন্তকারীদের অনুমান, কখনো সরাসরি কখনো ঘুরপথে পদ্মাপাড়ে গিয়েছে বাংলার দুর্নীতির অর্থ। সেখানে এক বা একাধিক প্রভাবশালী মাধ্যমে সেই সব অর্থ বিভিন্ন জায়গায় বিনিয়োগ হতে পারে। ওই সূত্র ধরে ধৃত শঙ্কর ওরফে ডাকুকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। আর সেই জিজ্ঞাসাবাদেও কিন্তু একাধিক ক্লু, সন্দেহজনক বক্তব্য এসেছে শঙ্করের কাছ থেকে। রেশন দুর্নীতি মামলায় রাজ্যের বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারির পর তার বেশ কয়েকজন ঘনিষ্ঠের উপর নজরদারি শুরু করেন তদন্তকারীরা। তাদের মধ্যে দুই অন্যতম বলা হচ্ছে শঙ্কর এবং শাহজাহান শেখকে। শঙ্কর এখন ইডির হেফাজতে, সন্দেশখালীর শাহজাহান এখনও ইডির ধরাছোঁয়ার বাইরে। তবে এই দুর্নীতিতে মন্ত্রীর ডান বা বাঁ হাত শঙ্কর এবং শাহজাহানকে নিয়ে একাধিক তথ্য হাতে পেয়েছেন কেন্দ্রীয় তদন্তকারীরা। যেমন ইডি মনে করছে শঙ্কর বিভিন্ন ফরেক্স সংস্থা তৈরি করে মন্ত্রীর কোটি কোটি টাকা বিদেশি মুদ্রায় বদলে দুবাইয়ে পাঠিয়েছিলেন। শুধু দুবাইয়ে পাচার হওয়া টাকার অঙ্কটা প্রায় দু হাজার কোটি। তবে অনেক সময় সরাসরি বিদেশি মুদ্রায় বদলে সরাসরি দুবাই যায়নি রেশন দুর্নীতির টাকা। ইডির একটি সূত্রের দাবি, বাংলাদেশ হয়ে ঘুরপথ ওইসব অর্থ দুবাইয়ে গেছে। তাছাড়া অনেক সময় শঙ্করের মাধ্যমে সরাসরি বাংলাদেশে অর্থ পাচার হয়েছে। কিন্তু ওপারে এই দুর্নীতির মূল হোতাকে তারই খোঁজ করছেন ইডি কর্তারা। আগে ইডি দাবি করেছে এ রাজ্যে দুর্নীতির টাকা দিয়ে প্রতিবেশী দেশে সাম্রাজ্য করেছিলেন সন্দেশখালী শাহজাহান। মন্ত্রীর টাকা তিনি নাকি সরাসরি বাংলাদেশের বিভিন্ন সংস্থায় বিনিয়োগ করতেন। কিন্তু শঙ্করের যে বাংলাদেশ যোগ, তার নেপথ্যে সীমান্ত লাগোয়া কোনো প্রভাবশালী বাংলাদেশি রয়েছেন বলে মনে করছেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা। বস্তুত বালুর বিরুদ্ধে রেশন দুর্নীতির তদন্ত যত এগুচ্ছে ততই ফিরে ফিরে আসছে বাংলাদেশ যোগের কথা। এমনকি রেশন দুর্নীতির টাকা জলপথে নাকি স্থলপথে গেছে সে তথ্য সংগ্রহ করছে ইডি। ইডি সূত্রে এও খবর, শঙ্করের মাধ্যমে বাংলাদেশে যাওয়া সব অর্থই যে রেশন দুর্নীতির এমনটা নয়, সেই মোটা অঙ্কের অর্থের উৎস জানার চেষ্টা চালাচ্ছেন ইডি আধিকারিকরা।
আর তার মধ্যেই কিন্তু শঙ্করকে চলছে দফায় দফায় জেরা। সেই জেরায় কিন্তু এই সমস্ত বিস্ফোরক তথ্য সামনে এসেছে। শঙ্করকে জেরায় আরও তথ্য জানার চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের কোন প্রভাবশালী যোগ রয়েছে এর সাথে, বাংলাদেশের কোন মাথার যোগ রয়েছে, সেই মাথার নাম জানার চেষ্টা করছে ইডির আধিকারিকরা। আর ইডির কাছে কিন্তু তুরুপের তাস শেখ শাহজাহান। শেখ শাহজাহানকে ধরতে পারলেই কিন্তু ইডি ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। রেশন দুর্নীতির কোটি কোটি টাকা বাংলাদেশে পাচার করেছেন, বাংলাদেশে রীতিমতো সাম্রাজ্য করেছেন শেখ শাহজাহান, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য ইডির হাতে। তবে শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করে আর কি কি তথ্য সামনে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। এই দুর্নীতির সাথে আর কারা কারা জড়িত, রেশন দুর্নীতির কালো টাকা জ্যোতিপ্রিয়র হাত ঘুরে আর কোন কোন মাথার কাছে যেত, আর কোন বড় মাথার কাছে যেত, কোন উপরতলার কোন মাথার কাছে যেত, সেই মাথার নাম জানার চেষ্টা করছে ইডির আধিকারিকরা। শেষ পর্যন্ত শঙ্কর আঢ্য ইডিকে কি জানায় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।